মাটনটা একটু ব্যয়বহুল হওয়ার জন্য মাটনটা কিন্তু বাড়িতে একটু কমই আসে, তবে রোজকার ভালো মন্দের খাবারের তালিকায় কিন্তু চিকেনটা থাকবেই। তারপরে আবার আমার বরমশাই চিকেন প্রেমীই বলতে পারো, সেই জন্য চিকেনটা একটু অতিরিক্তই হয়। আর এই চিকেনের পাতলা ঝোলটা কিন্তু সমস্ত কিছু দিয়েই ভীষণ ভালো লাগে। দেখো আজ তো করেছি বাসন্তী পোলাওয়ের সঙ্গে চিকেন কষা। বাসন্তী পোলাওয়ের রেসিপিটা অবশ্য আমি আগেই শেয়ার করেছি, তোমরা যদি এখনও পর্যন্ত না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই গিয়ে দেখে নিও। আর আজকে আমি বাসন্তী পোলাওয়ের সঙ্গে করব একদম আলু দিয়ে পাতলা চিকেনের ঝোল। ওই জন্য তো আমি প্রথমে আলুগুলোকে অল্প করে একটু লবণ দিয়ে বেশ লাল লাল করে ভেজে তুলে রেখেছি। তারপরে আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। সম্পূর্ণ রান্নাটা আমি কিন্তু সর্ষের তেলেই করছি, অন্যদিন একটু ঘি দিই, আজ কিন্তু একটুও ঘি দিচ্ছি না। যেহেতু বাসন্তী পোলাওয়ের মধ্যে আমি অলরেডি অনেকটা পরিমাণে ঘি দিয়েছি, সেই জন্য আজ শুধু সর্ষের তেলেই রান্নাটা করব। দেখো পেঁয়াজটা একটু ভাজা করার জন্য আমি দিয়ে দিলাম তার মধ্যে একটু লবণ। লবণটা দিলে পেঁয়াজটা একটু নরমও হয়ে যাবে। আর তারপরে দিয়ে দিলাম টমেটো। লবণটার জন্য টমেটো আর পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর গলে গিয়ে সফটও হয়ে যাবে। পেঁয়াজ আর টমেটোটা বেশ সফট হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলা বলতে এর মধ্যে কিন্তু একদম নর্মাল মশলাই আছে, যেমন জিরে, ধনে, আদা, রসুন আর শুকনো লঙ্কা। ব্যাস এই কটা জিনিসেই কিন্তু ভীষণ সুস্বাদু চিকেন রান্না হয়ে যাবে, আর তেমন কিছুই লাগবে না। মশলাটা দিয়ে দিয়েছি, সঙ্গে মশলার বাটিতে অনেকটাই মশলা লেগে থাকে, সেই বাটিটা ধুয়ে পরিমাণে একটু জলও দিয়ে দিয়েছি। এবার দেখো অল্প করে একটু লবণ দিয়ে দিলাম আর বেশি করে একটু হলুদ দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো রকম কোনো লঙ্কার গুঁড়ো কিংবা কাশ্মীরি লঙ্কা কিছুই ব্যবহার করছি না। দেখো তাতেই কত সুন্দর কালারটা এসেছে। আর এখানে দেখো চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দিলাম চিকেনটা। এবার আর কি সমস্ত কিছুকে ঢাকা দিয়ে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আর দেখতেই তো পেলে আমি কিন্তু পরে একদমই অল্প করে একটু লবণ দিয়েছি, কারণ আমি কিন্তু অলরেডি আলু ভাজার সময় লবণ দিয়েছি, আবার পেঁয়াজ টমেটো নরম করার জন্য অনেকটাই লবণ দিয়েছি, সেই জন্য পরে আমি অল্প করেই লবণ দিয়েছি। তোমরা অবশ্য চেক করে দেখতে পারো, যদি তোমাদের কম বেশি হয় তাহলে কিন্তু পরে অ্যাডও করতে পারো। এখন দেখো মোটামুটি ওই পাঁচ থেকে সাত মিনিট মতো আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরেই আলুটাকে অ্যাড করছি। প্রথমেই যদি আলু দিয়ে দিই তাহলে কিন্তু আলুটা একদম ঘেটে ঘ হয়ে যাবে আর ওদিকে চিকেনটা কষা হবে না। ওই জন্য মোটামুটি ওই পাঁচ থেকে সাত মিনিট মতো ভালো করে চিকেনটাকে একে কষিয়ে তারপরেই আলুটা অ্যাড করেছি। তাতে চিকেন আলু দুটোই একসঙ্গে সুন্দরভাবে কষানো হয়ে যাবে, আবার সুন্দরভাবে গলেও যাবে। চিকেন মাটন যাই রান্না করো, সমস্ত রান্নার স্বাদটা কিন্তু ডিপেন্ড করে এই কষানোর উপরে। কষানো যদি একটু কম হয়ে যায় স্বাদ কিন্তু অনেকটাই কমে যাবে।
আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু ওদিকে কষানো হবে না আর মশলাটা এদিকে পুড়ে যাবে, তাতে কিন্তু একটা তেতো তেতো ভাব চলে আসবে। ওই জন্যই কষানোটাই সবথেকে ইম্পর্টেন্ট। কষাতে হবে একদম ধীরে ধীরে আর একটু হালকা হাতে নাড়িয়ে নাড়িয়ে, তাতেই দেখবে সমস্ত কিছু থেকে খুব সুন্দর তেলটা ছেড়ে আসছে আর কালারটাও খুব সুন্দর হচ্ছে। না হলে কিন্তু একটা জল জলে কালার চলে আসবে। যাই হোক, তোমাদের সঙ্গে এত সব কথা বলতে বলতে এর মাঝে দেখো আমি একটু গোলমরিচ গুঁড়োও দিয়ে দিয়েছি। গোলমরিচ গুঁড়োটা দিলে কিন্তু স্বাদটা আর একটু বেশি হয়। আর এখানে দেখো আমি যে বাটিটায় আলু ভাজা রেখেছিলাম সেই বাটিটাতেই পরিমাণে একটু জল গরম করতে বসিয়ে দিয়েছি। চিকেন মাটন যাই রান্না করো সমস্ত কিছুতে কিন্তু গরম জলই ব্যবহার করতে হয়। আমি কিন্তু আমার বেশিরভাগ রান্নাতে গরম জলটাই ব্যবহার করি, কারণ কষানো জিনিসে যদি ঠান্ডা জল দিয়ে দিই তাহলে কিন্তু যে তেল তেল ব্যাপারটা আছে ওটা একদম নষ্ট হয়ে যাবে, পুরো চিকেনটাই একটা জল জলে ভাব চলে আসবে। দেখো খুব বেশি কিন্তু আমি জল দিইনি, কারণ আমি চিকেনটাকে খুব ভালো করে কষিয়েছি। অলরেডি আমার আলু চিকেন সমস্ত কিছুই গলে গেছে। মোটামুটি যেটুকু ঝোল রাখবো তার থেকে একটু বেশি জল দিয়েছি। দেখো মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট আমি ভালো করে ফুটিয়ে শেষে দিয়ে দিলাম একটু গরম মশলা। তোমরা কিন্তু এই পজিশানে চাইলে একটু ঘিও অ্যাড করতে পারো, কিন্তু আমি আর আজ ঘি দিচ্ছি না, সেই জন্য গরম মশলা দিয়েই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আমার কিন্তু চিকেন রান্না একদম কমপ্লিট। দেখে তো বুঝতেই পারছো কতটা লোভনীয় দেখতে হয়েছে। আর আলুগুলোও দেখো গোটা গোটা রয়েছে, সঙ্গে ভীষণ সুন্দরভাবে গলেও গেছে। মোটামুটি এই চিকেনের পাতলা ঝোলটা কিন্তু সমস্ত কিছু দিয়েই খুব সুন্দর লাগে। ভাত, রুটি, পোলাও যা দিয়েই করো সমস্ত কিছু দিয়েই খেতে অনবদ্য লাগে। চিকেন তো অনেকভাবেই রান্না করা যায়, কিন্তু এই আলু দিয়ে চিকেনের যে পাতলা ঝোলটা এটা কিন্তু সব থেকে বেশি ভালো লাগে আমার। তোমাদের চিকেনের কোন রেসিপিটা সব থেকে বেশি ভালো লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদমই ভুলো না। আজ তবে আসি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটিতে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।